আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদেরকে যদি আমি জিজ্ঞাসা করি যে চন্দন কুমার ধরকে চেনেন আমার ধারণা আপনাদের অনেকে চিনবেন না চন্দন কুমার ধর আমাদের কাছে কোনো গুরুত্বপূর্ণ নাম নয় কিন্তু যদি আমি একটু ঘুরিয়ে বলি যে চিনময় কৃষ্ণ দাসকে চেনেন তাহলে কিন্তু গত দুদিন ধরে যারা বিভিন্ন পত্রপত্রিকায় নিউজ টিউজ পড়েন অথবা দেখেন টেলিভিশন নিউজ তারা জানবেন যে হে কৃষ্ণ দাস একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি গুরুত্বপূর্ণ ব্যক্তি তাকে কেন্দ্র করে। এখন এই দেশে নানা ধরনের আলোচনা সমালোচনার ডালপালা গজাচ্ছে নানা জন নানা কথা বলছেন এবং খুদ ভারত তাকে কেন্দ্র করে একটা বিবৃতিও দিয়েছেন কেন এত ঘটনা ঘটলো এবং এই ঘটনাগুলো কি জরুরি ছিল এটা নিয়ে আমি আজকে দু একটা কথা আপনাদের সঙ্গে জাস্ট শেয়ার করতে চাই যে আমার মনে কি চলছে আমি এগুলো কি ভাবছি এগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো আপনারা ভাববেন আপনাদের নিজস্ব নিশ্চয়ই মতামত আছে সেগুলো আপনারা শেয়ার করলে আমরা এটা নিয়ে পরে আলোচনাও করতে পারব। বিষয়টা উনি একজন হিন্দু ধর্ম নেতা ধর্মগুরু বলা যায় ওনাকে বাংলাদেশের একজন হিন্দু ধর্মগুরু সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র উনি এবং তাছাড়া পুণ্ডরিক ধামের অধ্যক্ষ এই দুটো হল পরিচয় উনি কিছুদিন আগে ইস্কন নামে যে প্রতিষ্ঠান আছে সেই ইস্কনের উনি একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন কিন্তু ইস্কন তাকে তাকে বহিষ্কার করেছে তার কর্মকাণ্ডের কারণে কি কি কারণে সেটা আরো অনেক কাহিনী অত কাহিনীতে যাচ্ছি না এই

যখন ওনাকে জেলে পাঠিয়ে দেওয়া রায় দেন তখন যখন ওনাকে প্রিজন ভ্যানে করে জেলের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল তখন সামনে ওখানে ওনার ভক্ত ওনার অনুসারী অথবা অনেকেই কারা ছিল সবার তো সবাই তো নিজের নাম টাম বলে যায়নি তো প্রচুর লোক এটা নিয়ে নানা রকম হট্টগোল হয় বাধা দেওয়ার চেষ্টা করে মারামারি হয় এবং এই মারামারির এক পর্যায়ে আদালত প্রাঙ্গনে ওখানে একজন আইনজীবীকে কুপিয়ে হত্যাও করা হয় মজার ব্যাপার হলো যে এই চিন্ময় কৃষ্ণ দাসের আটকের বিষয়ে ভারতের হস্তক্ষেপ চেয়ে

ইস্কন কি বলেছে তারা বলেছে যে বাংলাদেশে ইসকনের গুরুত্বপূর্ণ নেতা এই চিন্ময় কৃষ্ণ দাস তাকে অবিলম্ব মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে মজার ব্যাপার হলো এই তারা বিবৃতি দিয়েছে যখন মানে সম্ভব এর আগে এই এই মাসের নভেম্বর মাসের আট তারিখে তারা কিন্তু একটা সংবাদ সম্মেলনে ইস্কন একটা সংবাদ সম্মেলন করে চিন্ময় কৃষ্ণ দাসকে ইস্কনের যাবতীয় কার্যক্রম থেকে অব্যাহতি দিয়েছিল মানে যাকে তারা অব্যাহতি দিয়েছিল তার জন্য এখন তারা ভারতকে হস্তক্ষেপ করার জন্য একটা সমস্যা একটা সংকটকে ছড়িয়ে দেওয়ার একটা প্রবণতা অথবা ছড়িয়ে দেওয়ার একটা প্রচেষ্টা এটাকে আপনি কিভাবে নেবেন মজার ব্যাপার হলো এই ইস্কনের যে আহ্বান এই আহ্বানে কি না জানি না ভারত কিন্তু সারা দিয়েছে ভারত তাদের মানে মন্ত্রণালয়ের ওয়েবসাইটে তাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় তার ওয়েবসাইটে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং সেই বিজ্ঞপ্তিতে তারা কিন্তু নানা রকম কথা বলেছে এবং সেখানে তারা বলেছে যে বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপর অব্যাহত ভাবে বিভিন্ন রকম হামলা হচ্ছে মন্দির ভাঙচুর করা হচ্ছে মূর্তি চুরি করা হচ্ছে এই সমস্ত ঘটনার যারা নাকি মূল হোতা তাদেরকে ধরা বাইরে তারা রয়ে যাচ্ছে তাদের কিছু করা হচ্ছে না অথচ তারপরে লিখেছে যে শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি তুলে ধরা একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে অভিযোগ আনা একটা দুর্ভাগ্যজনক এটা তারা বলেছে মানে এই ধরনের মানে একে যে মানে আটক করেছে চিম্বকৃষ্ণকে যেন তারা বিবৃতিটা দিয়েছে এখন দেখুন এই যে বিবৃতিটা ভারত দিল এই বিবৃতিটাকে আপনি কিভাবে দেখছেন আমাদের দেশের মধ্যে একজন হিন্দু ধর্মাবলম্বী লোককে যার বিরুদ্ধে নাকি মামলা আছে সেই মামলা নিয়ে আমরা পরে আলোচনা করছি সেই মামলা যেন কাউকে যদি আটক করা হয় তার জন্য ভারতকে বিবৃতি দিতে হচ্ছে কেন আমাদের দেশের হিন্দুরা আক্রান্ত হচ্ছে এই মর্মে তারা যে অভিযোগটা করছে এই একটা সত্যকে মিথ্যে যাচাই করে নিতে হয় আমাদের প্রধানমন্ত্রী সে বলেছে যে আপনাদের সাংবাদিকদের পাঠান আপনারা যাচাই করে দেখুন যাচাই করে যাচাইগুলো নিতে হয় কে কি বলছে তার উপর নির্ভর করে এই যে অভিযোগের উপর অভিযোগ করা হচ্ছে এটা কেন আমরা না মাঝে মাঝে খুব জানতে ইচ্ছা করে যে আমাদের হিন্দু সম্প্রদায়ের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে ভারত যে উদ্বেগ প্রকাশ করে এটা কেন ভারত যে হিন্দু রাষ্ট্র আমরা জানতে খুব ইচ্ছা করে ওটা কিন্তু হিন্দু রাষ্ট্র না তাহলে একটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র যে ভারত যদি নিজেকে ধর্ম নিরপেক্ষ মনে করে তাহলে আমাদের দেশে যদি যে কোনো মানুষের উপর যদি কোনো নির্যাতন চলে তাহলে তো সেই জন্যই উচিত আচ্ছা ভাবেন তো একটা কথা খাতে বলছি না আপনাদের মনে করে দিচ্ছি পুরো জুলাই মাস আমাদের দেশের সাধারণ মানুষ আন্দোলন করেছে একটা সৈরাচারি শাসকের বিরুদ্ধে করে নাই করেছে সেই সময়ে প্রায় দু মানুষ নিহত হয়েছে নিরীহ মানুষ নিহত হয়েছে শিশু নিহত হয়েছে জালনা বন্ধ করতে যে শিশু মাথায় গুলি খেয়ে মারা গেছে এই যে এত ঘটনা ঘটেছে মানবতা মানবাধিকার বিরোধী ঘটনা ঘটেছে এই সমস্ত কোন ঘটনায় ভারতকে রাষ্ট্রীয়ভাবে অথবা তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কখনো কোন ধরনের প্রতিবাদ অথবা উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে অভ্যন্তরীণ ঘটনা এখন বাংলাদেশ কিন্তু বলছে যে চিম্ন দাসে গ্রেপ্তার করা হয়েছে সেটা ঠিক কি বেড়ে সেটা যেন করি পড়ে কিন্তু এই গ্রেপ্তারের কারণেই ভারত যদি উদ্বিগ্ন হতে থাকে এত বড় একটা রাষ্ট্রে একটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রে এটা মানায় ইস্কুল রিকোয়েস্ট করলো আপনারা এ পাঠানো শুরু করলো নাকি মানায় রে ভাই আরেকটা জিনিস এই মানে আপনার জামিন দেওয়া হলো কি হলো না এটা নিয়ে মারামারি হয়ে একজন আইনজীবী মারা গেলেন সেটা নিয়ে কিন্তু কারো কথা নাই এবং এটাও দেখা গেছে এই আইনজীবী যে অলরেডি ত্রিশজনকে গ্রেপ্তার করা হয়েছে জানা যাচ্ছে দুই মধ্যে দুইজন ছাত্রলীগের লোকজন আছে এটা কেন কিভাবে হচ্ছে এটা আমি আগেই কোনো মন্তব্য করতে চাচ্ছি না কিন্তু একটা জিনিস বুঝতে আমি সবসময় বলি একটা অঘটন ঘটে না দেখবেন যে লাভ হয় কার ক্ষতি হয় কার এই চিন্ন দাসের এই ঘটনা এই গ্রেপ্তারের ঘটনায় ক্ষতি হয়েছে কার ভাব তো খুবই মনে কার হয়েছে আমাদের এই সরকারের হয়েছে এই সরকারের ক্ষতি হলে কার লাভ হয় মাথায় নিন আপনারা বোঝার চেষ্টা করুন একবার তো সেগুলো তো ভালো কোনো কাজ তাহলে ভাই আমি আরেকটা কথা বলি যে মামলায় তাকে অ্যারেস্ট করা হয়েছে সেই মামলাটা কি ছিল বলেন তো সে পাঁচই আগস্টের ঘটনার পরে এই ছাত্র গণ্যানের পরে এই ছাত্র জনতারা চট্টগ্রাম নগরের নিউ মার্কেট মোড়ের জিরো পয়েন্টের স্তম্ভের উপর একটা জাতীয় পতাকা টাঙিয়ে দেয় পঁচিশে অক্টোবর বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের উদ্দেশ্যে লাল দেখিতে যে সমাবেশ হয় সেই সমাবেশে অনেক মনোযোগ দেয় এবং সেখানে বলা হচ্ছে যে ওই পতাকার উপর নাকি স্তরের গেরুয়া রঙের একটা পতাকা উত্তোলন করা হয় কি হয়েছে কিভাবে হয়েছে ওটার উপরে হয়েছে কিভাবে ছিল আমি দেখিনি আমি জানিও না ঘটনাটা কিভাবে ঘটেছে এবং এই ঘটনাটাকে রাষ্ট্রদ্রহিতা হিসেবে বিবেচনা করে তারা এলোকের মামলা করেছে এই পতাকা লোক উঠিয়েছে অথবা লালদিঘির ময়দানে কি এই ভদ্রলোক এই মানে চিনময় কি বলেছিলেন যে ওই জাতীয় পতাকার উপরে গেরুয়া পতাকা লাগিয়ে দিন বলেছিল নিশ্চয়ই বলেনি কেউ প্রমাণ করতে পারবে না বলেনি যদি না বলে থাকে তাহলে ওনার নামে মামলা হলো ওনাকেই গ্রেফতার করতে হলো কেন এই মামলাটা যিনি করেছিলেন তিনি কিন্তু এক সময় তার নাম ফিরোজ খান তিনি বিএনপি করতেন এই মামলা করার জন্য বিএনপি তাকে বহিষ্কার করে দেয় তো এই মামলা কেন করলাম এটা সাম্প্রদায়িক সমস্যা হতে পারে সেই মামলায় চিন্ময় দাসকে এখন গ্রেপ্তার করার প্রয়োজনটা কোথায় ছিল এটা তো বুঝতে পাই না একত্রিশে অক্টোবর ইয়ে এ মামলা হয়েছে সেই সেই মামলার জন্য এতদিন পরে এসে তাকে গ্রেপ্তার করতে হবে কেন হবে কি লাভ আমাদের কে গ্রেপ্তার করার আদেশটা দিল এবং এতে কি লাভটা হলো আমি মনে করি এই সমস্ত বিষয় খতিয়ে দেখার প্রয়োজন আছে আমরা অনেক সময় বলি কিন্তু ঘোরা করে তো মাছ শিকার করি পানিটা কে ঘোরা করছে কে মাছ শিকার করতে চায় এই সুদূর প্রসারী প্রভাবটা কোন পর্যন্ত যেতে পারে কেউ কি ভেবেছিলেন একবার যারা সরকারে আছেন তারা কোনো কোনো কথাবার্তা বলেন কিন্তু কথা বলার লোকের কোনো অভাব নেই বিশেষ করে যে সমস্ত ছাত্র নেতারা আছে গভর্নমেন্টে তাদের যে সমস্ত রিয়াকশন আমি দেখছি এই রিয়াকশনগুলি আমাকে আনন্দিত করছে না আমি দেখেছি এর আগে একটা পত্রিকায় যে আমাদের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম উনি একটা মন্তব্য করেছেন উনি বলেছেন যে বাংলা চিন্ময় বাংলাদেশের সাম্প্রদায়িক বিভাজন তৈরির লক্ষ্যে বিভিন্ন সমাবেশে মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন আসলে কি তাই মানে যখন উপদেষ্টা কিছু একটা বলেন তাহলে কিন্তু খুব বলা উচিত বলার কি পারে। এবং আরেকজন আমাদের আসিফ উনি গত মঙ্গলবার রংপুরে এক অনুষ্ঠানে বলেছেন যে বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতার উপর যদি কোনো প্রকার হস্তক্ষেপ আঘাত আসে এবং রাষ্ট্রের প্রতি অবমাননা হয় রাষ্ট্রদ্রোহের মধ্যে ঘটনা ঘটে সেক্ষেত্রে সরকার অবশ্যই কঠোর ব্যবস্থা নেবে এবং তারপর সে বলছেন যদি রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকে সে যেই হোক যত বড় নেতাই হোক তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না এই যে কথাগুলো এই কথাগুলো কোনো প্রয়োজন আছে এই মুহূর্তে এগুলো বলার মাধ্যমে সমস্যাকে আমাদের নিপে নাকি বাড়বে আমি কিন্তু বুঝতে পারি না আমি সংশ্লিষ্ট সবাইকে বলবো ভাই যে ঘটনাটা এখন না আপনারা এটাই ঘটনা না এর পেছনে আরো ঘটনা থাকতে পারে অথবা এই ঘটনাকে কেন্দ্র করে আরো কিছু ঘটাল অজুহাত কেউ কেউ কিন্তু খুঁজতে পারে প্লিজ একটু সতর্ক হল দেশটাকে আরো বেশি ঝামেলার মধ্যে ঢুকিয়ে দিয়ে দেয় এমনি অনেক ঝামেলা আছে ভাই তো দর্শক আমি আজ আর কিছু বলছি না এতটুকুই থাকলো আশা করি আপনারাও বুঝতে পারছেন ভালো থাকবেন আপনারা ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস করে পাশে থাকুন